আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজ আপনাদের জন্য হাজির হলাম ত্বক ফর্সাকারী একটি প্যাক নিয়ে। আজ আমি এমন একটি প্যাক নিয়ে হাজির হয়েছি যার ব্যবহারে মাত্র একদিনেই আপনাদের ত্বক হবে অনেকটাই উজ্জ্বল ও ফর্সা এবং যাদের ত্বকে দাগছোপ বলি রেখা আছে তা খুব সহজেই দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার দুটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে lemon ফেস ওয়াশ। এখন আমি চলে যাব lemon face wash pack তৈরি করার জন্য। lemon ফেস ওয়াশ তৈরি করার জন্য আমার লাগবে লেবুর রস। আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। ত্বককে হোয়াইট করতে এই লেবুর রসের ভূমিকা অপরিসীম। এই লেবুর রসের মধ্যে এখন আমার দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ খাঁটি মধু। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মধু। প্রাচীনকাল থেকে এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বয়সের ছাপ দূর করতে এই মধুর ভূমিকা অপরিসীম। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। বর্তমানে এমন কোনো প্রসাধনী নেই যার মধ্যে আপনারা অ্যালোভেরা জেলের উপস্থিতি উপলব্ধি করতে না পারেন। এই অ্যালোভেরা জেল আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সব থেকে গুরুত্বপূর্ণ। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পানি। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পানি। তো বন্ধুরা, সম্পূর্ণ মিশ্রণটিকে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার লেমন ফেস ওয়াশটি তৈরি হয়ে গেছে। এই ফেস ওয়াশটি যখন তৈরি হয়ে যাবে তখন এই প্যাকটি দিয়ে আপনাদের মুখের ত্বকটিকে এভাবে ক্লিন করে নেবেন। এভাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করলে আপনাদের ত্বকটি ক্লিন হয়ে যাবে। তখন আপনাদের ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্কিন লাইটেনিং মাস্ক তৈরি করার জন্য। এর জন্য আমার লাগবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। আমি এখানে কিছু পরিমাণ টমেটোকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে রেখেছিলাম। টমেটো আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। টমেটোর মধ্যে এমন কিছু অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলে রাখা বয়সের ছাপ দূর করে ত্বককে করে উজ্জ্বল ফর্সা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চন্দন পাউডার। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন চন্দন পাউডার আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। এই চন্দন পাউডার নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক কতটা উজ্জ্বল ও ফর্সা হয়ে যায় তা যারা এই চন্দনের প্যাক ব্যবহার করেন তারাই জানেন। প্রাচীনকাল থেকেই এই চন্দন পাউডার রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে আমার আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে মধু।
আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মধু। এই প্যাকটিতে মধুর পরিমাণটা সামান্যই ব্যবহার করতে হবে। এখন এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্কিন লাইটেনিং মাস্কটি তৈরি হয়ে যাবে। এই প্যাকটি যদি আপনারা সপ্তাহে দুই দিন নিয়মিত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বক কতটা উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে তা আপনারা ব্যবহার করার পরেই ফলাফলটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এই প্যাকটি আমি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং লোমকূপের গোড়া নরম হয়ে গিয়ে ত্বককে ব্রণের সমস্যা থেকে মুক্তি দেবে। এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম।
আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।